সবাই মিল্লা খামু ঝালমুড়ি বানানি। হের লগে কিন্তু মুড়ি, চানাচুর, কাঁচামুড়ি সব কিন্তু লইয়ে লইছি। এদিকে যাওয়ার কালি সুমনের সবাই ধরছে জরি মেহে। আজগো কি সুমনের বিয়ে, ওরে জরি মেহে কি লেগে? মোরা সবাই মিলে যাইতে আছি নদীর পাড়ে, হ্যানে যাইয়ে মোরা ঝালমুড়ি বানাই খামু। তাই আজগো মোরা আইছি কিন্তু হৃদয়গো বাড়ি বেড়াইতে, কারণ হলো হৃদয়ের ভাইর বিয়ে, হের লগে মোরা কিন্তু বেড়াইতে আছি। এই যে ক্ষেতটা দেখতেছেন, এ কিন্তু হৃদয়গো টমেটো ক্ষেত। কত সুন্দর লাগে এই ক্ষেতটা। মুই এবার করছি কি, অগো টমেটো ক্ষেতের মধ্যে যাইয়ে দুইটা টমেটো ছিঁড়ে লইছি, যাতে ঝালমুড়ি বানানির মধ্যে দিলে খাইতে বেমালা মজা লাগে। এইবার আটটুকুনি সামনে যাই দেখি কি সুন্দর কলুইর হ্যাক। আরে আল্লাহ, ইয়া দেখতে কত সুন্দর লাগে, ইয়া কাঁচাই খাইতে মন লাগে। এই যে দেখতেছেন, এ কিন্তু কোমর ক্ষেত। এবার হৃদয় করছে কি, ঝালমুড়ি এলাগো না, মাথায় এই যে ঝালমুড়ি বলটারে লই আটতে আছে, কয়, "এ ঝালমুড়ি লাগবে কেউ, ঝালমুড়ি, ঝালমুড়ি 2টা, 5টা, 10টা, ঝালমুড়ি বেচি, ঝালমুড়ি।" এদিকে মোরা কিন্তু সব নদীর পাড়ে আইয়ে পড়ছি। হ্যানে কিন্তু মোরা জাগা খুঁজতে আছি, কহনে বন যায়, কহনে বইলে ঝালমুড়ি ভালো মতো বানাই খাইতে নু। এবার কিন্তু মোরা একটা জাগা পাই গেছি, হ্যানে কিন্তু মোরা জোতা মোতা খুললে ঝালমুড়ি ডিশটা থুইয়ে মোরা হ্যানে বইছি ঝালমুড়ি খামু। এই যে দেখেন টমেটো, শসা, সরিষার তেল, চানাচুর মানাচুর সব লইছি। ওখানের বিচ্ছু বাহিনী লেন্দি পেন্দি যে আসলে সব আইয়ে পড়ছে মোগো লগে, কয় মোরাও যামু, মোরাও যামু। এবার কিন্তু এককালে দেখেন মোরা সবাই মিলে কাটাকাটি কাটাকাটি শুরু করে দিছি, মুই আবার ভিডিও করতে আছি। এখানে এক ভাই হৃদয়ের চাচাতো ভাই ফেরদৌস ভাই, হে আবার শসাগুলো কাটতে আছে। এইবার কিন্তু এই আরেকদিকে আবার ধনিয়া পাতা বাছতে আছে। হৃদয়ের চাচাতো ভাই ফেরদৌস ভাইরে কয় কি, "আরে আপনি শসা কাটতে পারবেন না ভালো করে, মুই কাটতে দিই ভালো করে।" হেইবার দেখি ওরে আল্লাহ কি সুন্দর কুচাইতে আছে, এদি ভালোই পারে এই পোলায়। এদিকে আবার চানাচুরের প্যাকেট আরেকজনে আবার এই ছুরি দিয়ে খুলতে আছে, কয় মুই আবার চানাচুর ডাইলে দেবো, হের লগে মুই আগে ভাগে প্যাকেটটা খুলে লই। মগো কিন্তু এককালে ধনিয়া পাতা, কাঁচামরিচ, এরপর যাইয়ে পেঁয়াজ, টমেটো সব কিন্তু কাটা শেষ। এইবার কিন্তু একটা মাহা দিছে। ভালো মতো মাহার পরে হের মধ্যে দিয়ে দেবে এখন চানাচুর। চানাচুরের যে প্যাকেটটা খুলে থুইছিলে, সেই প্যাকেটটা দিয়ে এখন একা ঠস ঠস করে চানাচুরগুলো ডাইলে দিছে, একালে এক প্যাকেট চানাচুর সব দিয়ে দিছে। তাই এই যে মুড়ি চানাচুর বানানির মধ্যে চানাচুর বেশি হলে কিন্তু বেমালা মজা লাগে। চানাচুরটা দিয়ে হের মধ্যে সরিষার তেল ইট্টুন ইট্টুন দিতে আছে, কয় ধত ইট্টুন দিমু কি, একসাথে সব দিয়ে তো এবার দিয়েছে একটা মাহা। মাহা দিয়ে হের মধ্যে এককালে মুড়ির যে বাড়া আসলে বাড়া ঢাইলে মুড়ি দিয়ে দিছে। এই মুড়ির বাড়ার মধ্যে দেখে কি দুইটা টোস্ট, কল টোস্ট দুইটা খাই। এবার টোস্ট দুইটা আবার গুঁড়োগারে দিয়ে দিছে, গুঁড়োগারায় খাইতে আছে। এদিকে ফেরদাউস ভাই আবার ভালো করে মুড়িগুলো এককালে কসলাই কসলাই বানাইতে আছে। তো মুড়িগুলো বানান কিন্তু ভালোই হইছে। এবার সবাই হাত দিয়ে নিয়ে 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 খাইতে আছে। তাই মুই আবার একটু দাঁড়াইয়া ভিডিও করে সবাই দেখাইতে আছি যে সবাই খাইতে আছে। এই দেখেন গুঁড়োগারা লেন্দি পেন্দি কতুড়ি হান একালে 8টা 10টা ইয়ে পড়ছে বেমালা। তো এইরকমের নদীর পাড়ে বইয়ে কিন্তু মুড়ি বানানি খাইতে বেমালা ভালো লাগে। কেডা কেডা এইরকমের মুড়ি বানানি খান নদীর পাড়ে যাইয়ে, কমেন্ট করে কিন্তু জানাইবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক দেবেন, আর হইলো যাইয়া মোর পেজে ফলো দিয়ে।